আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে ফুল ভিডিওটা আপনাদেরকে সুন্দর দেখানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের মন সুন্দর রাখার জন্য বিভিন্নভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাই আপনাদের ভালো লাগার জন্য। তো আমি <clears throat> আপনাদের ভাইয়াকে বললাম যে একটু বাইরে ঘুরতে যাব। তো এটার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে সুন্দর জিনিস দেখানোর জন্য, ভিডিও করার জন্য এটার উদ্দেশ্য এটাই। যদি আপনারা না দেখেন অবশ্যই খারাপ লাগবেই। তো এখানে আমি ভিডিও করতেছি আর আপনাদের ভাইয়া হাঁটতেছে। এখানে পার্কের মধ্যে আসলাম। এটা মেলা ছিল, যে চট্টগ্রামে একটা মেলা ছিল, তো এটাকে বলে জিসির পার্ক, নতুন করে পার্কটা হইছে। তো এখানে আমি মানে সবাই বলে এই পার্কটার কথা, কিন্তু এখানে মানুষের কোনো অভাব নাই, সবাই আছে, সবাই ঘুরতেছে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, আর যার যার আর সবার আত্মীয় স্বজনকে নিয়ে, হাজব্যান্ডদেরকে নিয়ে সবাই ঘুরতে আসছে। যেহেতু ছুটির দিন, শুক্রবার বন্ধের দিন, সবাই আসছে। তো এই সবাই এখানে। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া আর আমার ছোট ছেলে হাত ধরে হাঁটতেছে, কারণ মানুষের ভিড়ে হয়তো ব্যথা পাবে। বাচ্চাদেরকে এভাবে ধরে রাখা, মানুষের ভিড়ে এভাবে নিজের বাচ্চাকে ধরে রাখা ভালো। তো এখানে মানে ফুলগুলো আমি, এগুলো কী ফুল আমি নিজেও জানি না, তবে আমি অনেক অবাক হয়ে গেছি ফুলগুলো দেখে। মানে এতটা সুন্দর, এতটা সুন্দর লাগতেছে, কি বলবো, মানে বাসা বুঝাই বলতে পারবো না, এতটা ভালো লাগতেছে ভিডিওগুলা, খুবই সুন্দর, অসাধারণ। তো এগুলা ফুলগুলা কি কি ফুল অবশ্যই আপনারা জানাবেন। তো আমি মানে এখানে সবাই ঘুরতে আসে, কিন্তু আমার ওইরকম ভিডিও করার মতো ওইরকম একটা ফিলিংস আসে নাই যে ভিডিও করব, কারণ এখানে আমি ফুল ছাড়া এখানে কিছুই, ফুল আকাশ আর মানুষ ছাড়া আমি কিছুই দেখি না। তো যা হোক, যতটুকু আমার মানে চোখে সুন্দর লাগছে অতটুকু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ক্যামেরা ধারণ করলাম, ক্যামেরাতে বন্দি করে রাখলাম, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো, আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমার এই ফুলগুলা কীরকম লাগতেছে আপনাদের থেকে। এখান দিয়ে জবা ফুলগুলা শুকিয়ে গেছে। ফুল, এটা মানে একটা ফুলের মেলা, এটা ফুল শুকিয়ে যাবে লাস্ট দিন। আরও আমরা গেছি মেলাতে, মানে মেলার শেষ দিন, তার জন্য। তো এখানে আকাশ অনেক বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগছে।
আর এদিক দিয়ে আমি আকাশটা আপনাদেরকে দেখাইতেছি, আকাশটা মানে অনেক ভালো লাগতেছে আমার থেকে। তো এদিক দিয়ে আমি <clears throat> ভিডিওটা ঘুরে ঘুরে ভিডিওটা করতেছি, সবাই এখানে ক্যামেরাম্যান ভিডিও করতেছে। তো আমি সবাইকে এখান দিয়ে নৌকাটা আছে, এত ভালো লাগতেছে এখানে, মানে কি বলবো আমি ভাষা বুঝাইতে পারতেছি না, খুবই ভালো লাগতেছে। আসলে নিজের পরিবারকে, নিজের স্বামী বা নিজের ছেলে মেয়েকে নিয়ে ঘোরা, মাঝে মাঝে এভাবে ঘুরতে গেলে হয়তো মনটা ভালো হয়ে যায়। আর নিজের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়াটা আলাদা একটা টেস্ট আছে, আলাদা একটা মজার ব্যাপার এটা। কারণ এই দিনটা যদি আজকে চলে যায় কালকে আর আসবে না। এই দিনটাই হয়েছে স্মৃতি, স্মৃতি করে আগলিয়ে রাখে আর কি। তো এই দেখেন ফুলের বা এই ফুলের ইয়েটা, এটা মানে পুরোটা মাঠ, অনেক বড় মাঠ, মাঠটাতে মানে ফুল আর ফুল, ফুল আর ফুল। আপনি যেদিকে যাবেন যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। তো মাঠে সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সবাই সবার মতো ব্যস্ত আছে। তো এদিক দিয়ে ওই ভাইয়াটা ফুল ভরা দিতেছে, আর আমি ক্যামেরাটা জুম করে ফুলগুলো আপনাদেরকে কাছে আনি একটু দেখাইতেছি। আর এই ফুলগুলা মানে লাল টুসটুসে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এগুলা কিন্তু অরিজিনাল ফুল, এগুলা কোনো প্লাস্টিকের ফুল না। আমি প্রথমে ভেবেছিলাম এগুলা প্লাস্টিকের ফুল হতে পারে, কিন্তু না, এগুলা অরিজিনাল ফুল। তো দেখেন পাথরগুলাও অনেক সুন্দর দেখা যাইতেছে, সাদা ফুলগুলা মানে কি বলবো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। যদি আপনারা বলেন যে হ্যাঁ আপু সুন্দর লাগছে, এভাবে আমাদেরকে উৎসাহ দিবে, তাহলে আমার থেকেও ভালো লাগবে। আর আমি মানে গাড়ি ভাড়া দিয়ে গেছি, এটাও আমার কোনো কষ্ট লাগবে না। তো এখানে দেখেন, এখানে আসলে কি মানে অনেক দূর দূর থেকে আজকে যেহেতু মেলাটা শেষ, মানে লাস্ট হয়ে গেছে, তখন অনেক দূর থেকে যারা স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবকরা তারাও এসেছে। তো এদিক দিয়ে ফুলের মানে টবগুলা সাজিয়ে রাখছে, তো অনেক ভালো লাগতেছে আমার। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া শুধু হাঁটে, আর আমি তো আপনাদের ভাইয়ের সাথে হেঁটে আর কুলাইতেছি না। তো তারপরও পিছন দিয়ে দিয়ে যাইতেছি, আর আস্তে আস্তে আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি। তো আমি আপনাদের ভাইয়া এই সাইড দিয়ে চলে গেছে, দেখেন ফুলগুলা কত ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে। তো এদিক দিয়ে গেছে আপনাদের ভাইয়া, তো এই দুইটা ছেলে ইয়ে করতেছে আর আমাকে বলতেছে আপনি একটু দাঁড়ান। আমি বলছি দাঁড়াবো কেন, কি সমস্যা কি, আমরা ছবি তুলতেছি, আপনি তো আমাদের ছবিতে চলে আসবেন। হ্যাঁ, তো এখানে দাঁড়ানো কেন? দেখেন গিটারটা এত সুন্দর দেখা যাইতেছে, মানে এটা আপনি ভাববেন যে এটা গিটার আর এটা প্লাস্টিক দিয়ে মোড়া রাখছে, কিন্তু না, এটা কিন্তু বাস্তবে ফুল।
এতটা সৌন্দর্য, মানে কি বলবো। আর দেখেন মাদ্রাসার ছাত্রী তারাও আসিছে হিজাব পরে। আর এদিক দিয়ে একটা আপু বসে আছে। আসলে আমি ক্যামেরাটা ঘুরাইতে যাইয়া ওনাকে ক্যামেরাতে বন্দি করে নিছি। তো আপনারা কেউ বাজেভাবে নেবেন না, খারাপভাবে নেবেন না, তো সরি। আর ইয়ে করছে যে দেখ সবাই ছবি তুলতেছে, আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত আছে, ব্যস্ত হয়ে গেছে। তো এই দেখেন অনেক সুন্দর করে আর মানে বাতাসে ইয়েগুলা লড়াচড়া করতেছে। আমি আর দেখেন এই দিক দিয়ে আছে যে নৌকা, এরপরে অনেক সুন্দর করে ভিতরে ইয়েটা সাজাইছে, মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। অসাধারণ একটা মানে জিনিস ছিল, অসাধারণ একটা মুহূর্ত ছিল, অসাধারণ একটা দিন ছিল আমার। তো আপনারা মাঝে মাঝে এভাবে পরিবারকে একটু সময় দিবেন, পরিবারের সাথে এভাবে ছেলে মেয়েকে একটু মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন। তো দেখেন এই ক্যামেরাম্যান আবার ভিডিও করতেছে, এই ভিডিওগুলো কিন্তু আমার জন্য করতেছে এই ক্যামেরাম্যান। হ্যাঁ, তো আমি ক্যামেরাম্যানকে আবার আমার ক্যামেরাম্যানে ঢুকাইয়া নিয়েছি যে ক্যামেরাম্যানের এটা সাক্ষী। তো এদিক দিয়ে আসলে কি বলবো, আমি মানে এতটা খুশি হয়েছি। হয়তো এখান থেকে টুকটুক করে একটা বাচ্চা হাঁটতেছে, আমি তাকেও কিন্তু আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি। টুকটুক করে হাঁটতেছে, অনেকটা সুন্দর লাগতেছে, অনেকটা সুন্দর লাগতেছে, অসাধারণ। তো এদিক দিয়ে সবাই ওই পিকচারটাতে ছবি তুলতেছে, আর এখানে অনেক মানুষই ছবি তুলতেছে, যার যেভাবে ছবি তোলার স্বাদ ইচ্ছে ওইভাবে ছবি তুলতেছে। তো আমার ছেলেটা হঠাৎ বা ওর বাবার হাত থেকে ছুটে গেছে, ছুটে ও নিজে নিজে হাঁটতেছে। আর ও পিছনে ওর আব্বুকে পিস পিস করে বলতেছে যে ওকে নৌকা তোলার জন্য। বলতেছে জীবনে আপনি আমারে কি দিছেন, একটু নৌকায় তোলার জন্য বলতেছি, একটু কি নৌকায় তুলতে পারবেন না? তো এর আব্বু বলতেছে দাঁড়াও, তো এ নৌকায় উঠবে, সমস্যা কি, তুলবো তো নৌকাতে। তো আমরা ভাবছি এই দিক দিকটা আমরা ঘুরাই তারপরে যাব, যাই তো আমরা নৌকাতে উঠবো। তো এখানে সবাই আনন্দ করতেছে। আসলে সবাই আনন্দগুলা সবার সাথে একসাথে মিলেমিশে আনন্দ করাটাই আলাদা একটা স্বাদ, আলাদা একটা স্বপ্ন, আলাদা একটা আশা। তো দেখেন এটাতে মানে নৌকায় স্পিড বোট নাই, নৌকা আর ওইগুলা কি জানি বলে এগুলো আমি জানি না। ওগুলাতে সবাই উঠে মানে 15 মিনিটের জন্য এখানে সবাই এই মাথা থেকে ওই মাথা তো যাইতে পারে না, কিন্তু 15 মিনিট তো শেষ হয়ে যায়। তো আমরাও নিছি, আমাদের ভিডিওটা অবশ্যই আপনি দেখতে পারবেন। আমরাও নিছি, নৌকাতে উঠছি, আমরা নদীর মাঝখানে গিয়েছিলাম, অবশ্যই দেখতে পাবেন। তো এই অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, কি বলবো আর আমি ভাষায় বুঝাইতে পারলাম না। তো এখন চলে যাইতেছি। তো আপনারা আমার অনেক কথায় আমি ভুল বলে থাকি, অনেক কথার মধ্যে আমার ভুল থাকে, তো সবাই আমার কথার ভুলগুলা শুধরিয়ে নেবেন। আর আমার কথায় আসলে আপনারা কেউ মনে করবেন না। আপনাদের ভালোবাসা, আপনাদের সম্মান আমি যেন সারা জীবন রাখতে পারি, আপনাদেরকে এত সুন্দর সুন্দর করে জায়গা উপহার দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা আপুর পাশে থাকবেন, আপুর ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আপুর পাশে থাকবেন সবাই। আর আপুর জন্য দোয়া করবেন। কেউ মানে লাইক, কমেন্ট, শেয়ার নাই করতে পারেন, কিন্তু আপুর জন্য দোয়া করবেন। আমি সব থেকে আপনাদের দোয়াটা, আপনাদের ভালোবাসাটাই চাই, বাট অন্য কিছুই না। তো আমি বারবার আপনারা বলবেন।